Lok Sabha নির্বাচন তো পেরিয়েছে, এবার পালা উপনির্বাচনের। আগামী দশই জুলাই উপনির্বাচন রাজ্যের চার কেন্দ্রে। সোমবার প্রকাশ হয়েছে চার কেন্দ্রের প্রার্থী তালিকাও। অন্যতম বাগদা বিধানসভা কেন্দ্র। জানা যায়, বাগদা কেন্দ্রে বিজেপির প্রার্থী করা হয়েছে বিনয় বিশ্বাসকে। নাম ঘোষণা হতেই উত্তেজনা দলীয় কর্মী সমর্থকদের মধ্যে। চব্বিশ ঘন্টার মধ্যে প্রার্থী বদলের হুমকির পাশাপাশি বাগদার হাই স্কুল ময়দানে একটি আলোচনা সভা করা হয় দলের তরফে। ঘটনায় উত্তেজনা এলাকায়।
জনতা পার্টির পক্ষ থেকে বলছি যে আমরা এতদিন পর্যন্ত একটাই আমাদের দাবি ছিল, বাগদার ভূমিপুত্রকে প্রার্থী করতে হবে। কিন্তু আমরা দেখলাম বিভিন্ন বিজেপি বিভিন্ন চক্রান্ত করে বিভিন্ন লোক বিভিন্ন মানুষের কথা শুনে তারা আজকে ভূমিপুত্রকে প্রার্থী না করে বাইরে থেকে বহিরাগত প্রার্থী করা হয়েছে। আমরা এই প্রার্থীকে মানছি না। যত আমরা চব্বিশ ঘন্টা সময় দিচ্ছি, চব্বিশ ঘন্টার মধ্যে এই প্রার্থীকে যদি উইথড্র না করা হয় আমরা আলাদাভাবে বিজেপি থেকে নির্দল প্রার্থী দেওয়া হবে।
প্রথম কথা হচ্ছে, যারা ভারতীয় জনতা পার্টির সৈনিক কর্মী তারা কোনোদিন দলের বিরুদ্ধে যায় না। তার কারণ প্রার্থী দিয়েছে দল, এটা দলের সিদ্ধান্ত, দল প্রার্থী দিয়েছে, সিম্বল পদ্মফুল।
অন্যদিকে একই ছবি রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে। জানা যায়, ওই কেন্দ্রে বিজেপি প্রার্থী করা হয়েছে কৃষ্ণনগরের বাসিন্দা মনোজ কুমার বিশ্বাসকে। অভিযোগ, প্রার্থীর নাম ঘোষণা হতেই শোরগোল শুরু কর্মী সমর্থকদের মধ্যে। প্রার্থী বদলের দাবিতে রানাঘাট পার্টি অফিসের সামনে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ বিজেপি কর্মীদের।
আমাদের যেটা অভিযোগ, আমাদের রানাঘাট দক্ষিণ বিধানসভায় যে উপনির্বাচন, এখানে যে জোর করে বহিরাগত প্রার্থী চাপিয়ে দেওয়া হয়েছে, এখানে রানাঘাট দক্ষিণ বিধানসভার প্রত্যেক ভারতীয় জনতা পার্টির কর্মীরা তার বিরোধিতা করছে। তার কারণ, আপদে বিপদে সুবিধা অসুবিধায় বহিরাগত প্রার্থীকে পেতে গেলে আমাদের অনেক দূরে যেতে হবে। কিন্তু আমরা চাই যে আমাদের কোনো লোকাল প্রার্থী দেওয়া হোক। রানাঘাট দক্ষিণ বিধানসভার মধ্যে থেকে যে কোনো প্রার্থী যাকে খুশি দাঁড় করানো হোক, আমরা মেনে নেবো, কিন্তু বহিরাগত প্রার্থী আমরা মানব না।
কারণ বিগত দিনে যে মুকুটমণি ছিল আমাদের এমএলএ, উনি যাওয়ার কারণে কিন্তু আমাদের এই উপনির্বাচন। উনি যদি আমাদের স্থানীয় লোক থাকতো নিশ্চয়ই উনি চলে যেতেন না। উনি যদি চলে না যেতেন এই উপনির্বাচন হওয়ার কোনো কথাই ছিল না। উনি চলে যাওয়ার কারণে উনিও ছিল বহিরাগত। উনি জেতার পরেও কিন্তু আমাদের কোনো খোঁজখবর নেয়নি। একটা সার্টিফিকেট আনতে গেলেও ওনার, উনি যেখানে থাকে সেখানে গেলেও উনি দিতেন না। ওনার তখন ডাক্তারি করার কথা মনে পড়তো।
জ্যোতির্ময় কর্মকার ও প্রসেনজিৎ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.